সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমাদের এখানে গণপতি বাপ্পা, তো সবাই জানো আজকে একদম চলে যাবে। তো আজকে অনেক নাচানাচি ধামাকা হচ্ছে আমাদের এখানে, তো সবটা আপডেট পাবে। আর এখন আমি একটুখানি রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি, এখন যাবো একটুখানি বাজারে। তো বাজার বলতে সবই আছে, কিন্তু তাতে অন্য কিছু আর কি খাওয়ার মতো কিচ্ছু নেই। অন্য কিছু বলতে মাছ মাংস কিচ্ছু নেই, ডিম আছে, ডিম তো কালকে খাওয়া হয়ে গেছে, আজকে আর ডিম কে খাবে বলো, ভালো লাগছে না। তো সেই কারণে একটু বাজারে যাই, বেলা হয়ে গেছে অনেকটা, তো সেই কারণে একটু লেট হলো। তো যাই হোক, দেখি বাজারে কী পাই না পাই, এনে ঝটপট রান্না করে। তো চলো পরে আবার আপনাদের। এই যে সবজি কাটা বাছা করে নিলাম, এই যে ইলিশ মাছ নিয়ে আসছি, আর এই যে মোয়া মাছ নিয়ে আসছি, মোয়া বড় বড় সাইজ, সেগুলো এখন কাটা বাছা করে নিচ্ছি। আর সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, এটা কেটে নিই, কেটে নিয়ে রান্নার দিকে।
বন্ধুরা, এই গরম, এই রোদ্দুর, এখন দেখো একদম আকাশটা মেঘ করে এসেছে, হাওয়া চলছে, বৃষ্টি নেমে যাবে এখনই আর কি। বাবা, কি সুন্দর বাইরে হাওয়া, কত মেঘ করেছে, ঝড় নামবে ঝড়। দেখো আকাশের অবস্থা, কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড গরম পড়েছিল, যাক একটু ঠান্ডা হলো।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে কি বলে এটাকে, ওই যে কলার মোচা ভাজা করেছি, এটা তো খাবে না মেয়েরা। আর এখানে গুঁড়া মাছের চচ্চড়ি করেছি, সব কিছু দিয়ে, বেগুন, আলু, ঝিঙ্গা, বটবটি। আর এখানে হচ্ছে বেগুন ভাজা, ওদের লাগবে। আর এই যে মাছের মাথাগুলো আমি খাবোর জন্য ভাজা করে রেখেছি। আর এখানে এই যে ইলিশ মাছ ভাপা করলাম, একটুখানি তেল দিয়ে দিয়ে, মানে তেল ছড়িয়ে দিলাম, সর্ষের তেল আর কি। রান্নাটা তোমাদের দেখাতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করলাম। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বলতে বৃষ্টি হচ্ছে না এখন, ইয়ে হচ্ছে তোমার মেঘ গুড়গুড় গুড়গুড় করছে, বাইরে প্রচণ্ড হাওয়া, একটু হাওয়া খায় আসি বাইরে, তারপরে খাবো। তো চলো, গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা কমপ্লিট, এখন শুধু ঘর মোছা বাকি। তো চলো, এগুলো কাজ আমাকে করতে হয়। ওই খায়া দেয়া কাজ নাই, মানুষের নাক গলাই, মানুষের কাছে ওগুলো আমার মানে সময় নেই, আমার মতো আমি।
তো যাই হোক, ছাড়ো, মানুষের কথা বলে লাভ নেই, মানুষ তো মানুষই এরকম বদমাইশ। সবাই না, সবাইকে উদ্দেশ্য করে বলছি না, ঠিক আছে? তো যাই হোক, চলো আর কথা না বাড়িয়ে পরে একদম। শাড়ি পরতাম, শাড়িটা পরলাম না, চুড়িদার পরে নিলাম। তো এখানে আমাদের রাস্তাতে বললাম, ভাসানি আছে, নাচানাচি নাচানাচি হবে। যাই হোক, নাচতে পারবো কিনা জানি না, প্রচণ্ড মানে দুপুরবেলা বৃষ্টি হচ্ছিল তখন ভালো, কিন্তু এখন কি হচ্ছে বলো তো, এখন প্রচণ্ড আবার গরম পড়ে গেছে। তো যাই হোক, যাই শাড়ি পরলে হয়তো ভালো হতো, কিন্তু শাড়ি পরে না একদম গরমে ঘেমে যাবো আমি, কারণ চুড়িদারটা পরে সবাই চুড়িদারে পরছে সেই কারণে। তো চলো, ঠাকুর ঠাকুর বের করছে মনে হয়, আর দেরি করি না, নাহলে আবার ছেড়ে চলে যাবে।
তো দেখো আমরা কত এনজয় করছি, এত নাচানাচি এত নাচানাচি করছি দেখতে পাচ্ছ। আর এত লাইটিং কি বলবো, চোখ নাকি অন্ধ হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে এবার না দশমী বলো আর বিসর্জনই বলো, যাই হোক না কেন, আগের বার যেমন আমরা অনেকজন ছিলাম, প্রায় মহিলারাই আমরা প্রায় 50-60 জন এরকম আর কি ছিলাম। কিন্তু এবার না ধরতে গেলে কেউ যায়নি, মানে গণাগত কয়েকজন আর কি। সেই কারণে সত্যি কথা বলতে একটুকু ভালোও লাগছিল না। তো যাই হোক, মানে অনেকজন গেলে ভালো লাগে। আর এবার দেখো মনে হয় হায়েস্ট 15 থেকে 20 জন বা এরকমই হবে, আর তাছাড়া বেশি লোক নেই। তো যাই হোক, ভালোই হয়েছে, বেশি হলেও বেশি আনন্দটা হয়, ভালো লাগে। তো এই দেখো এদিকে কিউট কিউট দুটো বাচ্চা, এত ওরা যে সারা রাস্তায় এত নাচ করতেছে বলার মতো না, মানে ওইটুকুটুক বাচ্চা কি বলবো তোমাদের। আমরা কিন্তু মেন রোড এটা, ওরা যে নাচ করতে হচ্ছে আমি তো দেখে অবাক, মানে কি বলবো। ওর মা দেখো পিছিয়ে পিছিয়ে ভিডিও বানাচ্ছে, আর ওরা কি সুন্দর এত জোরে জোরে হাঁটতে পারে আমি ভাবতেও পারিনি। তো যাই হোক চলো।
দোকানে চলে এসেছি যে শাড়ি দেখার জন্য, দেখতে পাচ্ছ কত শত কত কত কালেকশন শাড়ি দেখতে পাচ্ছ,
মোট কথা বলতে কি জানো, দূরে থেকে এই
অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছ।
আসলটা কি
দোকানদার খালি দেখো না, দেখো না দোকানদার।
লাইটিং হইতে চাই না।
এটা আবার পার্টি ওয়ার না কি বলে, যাই হোক, কে কে নিবে চলে এসে দোকানে, একদম আমার নাম বলবে, একদম কম রেঞ্জে দিয়ে দেবে।
এই যে অষ্টমীর শাড়ি,
অষ্টমীর শাড়ি দেখো কত সুন্দর।
বুড়ারও অ্যাড হচ্ছে।
হ্যাঁ,
স্পন্সর, এটা স্পন্সর।
ওই শাড়িটা বেশি সুন্দর, আর ওই যে একদম সফট সুন্দর দেখা দিচ্ছে। উপরে শাড়ি অনেক আছে, ছেলেদের ড্রেস আছে, সবকিছু পাওয়া যায় এখানে।
এটা হলো ডিনার শাড়িটা সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, যাই হোক চলো পরে আবার কি কি নেই না নেই পরে পাবে, দেখতে পারবে একবারে।
যেগুলো শাড়ি আনছে এরকম।